Welcome to Sylhet চা বাগান। দুইটি পাতার একটি কুড়ির দেশ, এই হচ্ছে সেই চা পাতা। মালনীছড়া চা বাগান হচ্ছে এই সিলেট তথা উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় চা বাগান। আসলে এটা একটা অন্যরকম একটা অভিজ্ঞতা।
সবুজের সাথে সবুজের অপরূপ মেলবন্ধন দেখতে দুইটি পাতা একটি কুড়ির দেশে এসে যারা খুব অল্প সময়ে খুব সুন্দর কোনো সবুজের গালিচে হারিয়ে যেতে চান, তাদের জন্য অনন্য হচ্ছে মালনীছড়া চা বাগান। সিলেটের সৌন্দর্যের মাঝে অন্য এক ভালো লাগার আবেশ সৃষ্টি করেছে মালনীছড়া চা বাগান। এখানে প্রকৃতির সব বিচিত্র সৌন্দর্য মিশে আছে চা গাছের প্রতিটি সবুজ পাতায় পাতায়। চা বাগান মানে সবুজের চাদর বিছানো উঁচু নিচু টিলার দুইটি পাতা একটি কুড়ির দৃশ্য। সিলেট শহরতলির বিমানবন্দর সড়কের পাশে অবস্থিত মালনীছড়া চা বাগানও এর ব্যতিক্রম নয়। তবে প্রাচীন তত্ত্বের দিক থেকে মালনীছড়ার ঐতিহ্য বেশ পুরনো। এটি কেবল সিলেটের প্রথম চা বাগানই নয়, বাংলাদেশের প্রথম বাণিজ্যিক চা বাগানও বটে। মালনীছড়া চা বাগানের অন্যতম আকর্ষণ হল হারং হুরং গুহা। বাগানের পূর্ব দিকে ঢুকে পড়লে দেখা যাবে এই রহস্যময় হারং হুরং গুহা। কথিত আছে এই গুহা দিয়েই রাজা গৌর গোবিন্দ পলায়ন করেছিল। মালনীছড়া বাংলোর পাশের রাস্তা দিয়ে অন্তত 3 কিলোমিটার পূর্ব দিকে গেলেই গুহার দেখা পাওয়া যায়। আপনারা চাইলে গুহাটি দেখে আসতে পারেন। সিলেটের চা বাগানের খ্যাতি রয়েছে সারা বিশ্ব জুড়ে। এখানকার চায়ের রং, স্বাদ এবং সুবাস অতুলনীয়। দেশের মোট চায়ের 90%ই উৎপন্ন হয় সিলেট শহরে। বাংলাদেশের মোট 163টি চা বাগানের মধ্যে 135টি চা বাগানই রয়েছে বৃহত্তর সিলেটে। এর মধ্যে উল্লেখযোগ্য চা বাগান হলো মালনীছড়া চা বাগান। সিলেটের এই চা বাগানের মাধ্যমেই ভারতীয় উপমহাদেশে প্রথম 1854 সালে চা চাষের গোড়াপত্তন শুরু হয়।
তো এখন চলে আসলাম মালনীছড়া চা বাগানে। আমার পিছনে দেখতে পাচ্ছেন মালনীছড়া চা বাগান, বিশাল একটা চা বাগান। আর এটার কিন্তু একটা ইতিহাস রয়েছে। আর এটাই কিন্তু হচ্ছে মালনীছড়া চা বাগান হচ্ছে এই সিলেট তথা উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় চা বাগান। এ থেকে বড় চা বাগান আর নেই। 1949 সালের দিকে, 1849 সালের দিকে এই চা বাগানটা প্রতিষ্ঠা করা হয়। লর্ড হাডসন নামে একজন ব্যক্তি এই চা বাগানটা প্রতিষ্ঠা করে এবং 1854 সাল থেকে এই চা বাগান থেকেই চা উৎপাদন শুরু হয় বাণিজ্যিকভাবে। তো এখন পর্যন্ত এই মালনীছড়া চা বাগানটাই হচ্ছে উপমহাদেশের মধ্যে তথা এই সিলেটের মধ্যে সবচেয়ে বড় চা বাগান। সিলেটকে বলা হয় দুইটি পাতা একটি কুড়ির দেশ। তো আমরা এই দুইটি পাতা একটি কুড়ির দেশে চলে আসলাম আজকে ঘোরার জন্য।
মালনীছড়া চা বাগান বহু ইংরেজ, পাকিস্তানি ও বাংলাদেশি ব্যবস্থাপকের হাত ঘুরে 1988 সাল থেকে এখনও ব্যক্তিগত মালিকানায় রয়েছে। বর্তমানে এটি সিলেটের বিশিষ্ট চাকর ও শিক্ষানুরাগী সৈয়দ রাকিব আলীর ব্যক্তিগত মালিকানায় পরিচালিত হচ্ছে। চা বাগানটির মোট আয়তন 2500 একর। এর মধ্যে 700 একর জায়গায় রবার ও 7 একর জায়গায় কমলা উৎপাদন করা হয়। বর্তমানে এখানে 1300 জন স্থায়ী ও 1000 অস্থায়ী চা শ্রমিক রয়েছে।
তো এই হচ্ছে চা পাতা, দুইটি পাতার একটি কুড়ির দেশ, চা পাতার দেশ সিলেট। আমরা রেগুলার যেই চা খাই সেই চা পাতা হচ্ছে এই যে চা পাতা। তো আসলে দেখে অনেক ভালো লাগছে। সব সময় তো চায়ের পাতি দেখতে পেতাম, কিন্তু এই প্রথম ফার্স্ট আমি চা পাতা দেখতে পাচ্ছি সরাসরি। আসলে এটা একটা অন্যরকম একটা অভিজ্ঞতা আমার জন্য। এই চা পাতা থেকে চা উৎপাদন হয়, সত্যি অসম্ভব একটা ভালো লাগা কাজ করছে। অসম্ভব ভালো লাগার একটা মুহূর্ত এই মালনীছড়া চা বাগানে কাটালাম।
সিলেটের চা বাগানের এই প্রাকৃতিক দৃশ্য পর্যটকদের মন ছুঁয়ে যায়। বাগানটির অদ্ভুত সৌন্দর্যের মায়ায় পড়েছিলেন অনেক বিদেশি নাগরিক। সাবেক মার্কিন রাষ্ট্রদূত হ্যারি কে টমাস প্লেন থেকে নেমে বাগানের রাস্তা দিয়ে যাওয়ার পথে বলেছিলেন, পৃথিবী এত সুন্দর যে মালনীছড়া চা বাগান না দেখলে তা বোঝা যাবে না। শুধু হ্যারি কে টমাস নয়, সিলেটের চা বাগানের সবুজ মায়ায় পড়ে প্রতিদিন এখানে জড়ো হয় হাজার হাজার দেশি বিদেশি পর্যটক।
তো এখন আমরা চলে যাচ্ছি মালনীছড়া চা বাগান থেকে, আর সাথে করে এই যে দুইটি পাতা একটি কুড়ি নিয়ে আসলাম, স্মৃতি হিসাবে রেখে দিব এটাকে। দুইটি পাতা একটি কুড়ি নিয়ে আসলাম এই মালনীছড়া চা বাগান থেকে, এটাকে বাসায় নিয়ে যাব, শুকিয়ে তারপর রেখে দিব স্মৃতি হিসাবে। যেহেতু মালনীছড়াতে আসলাম, একটা স্মৃতি তো রেখে দিতে হবে, এই সেই স্মৃতি। তো আজকের মতো এই মালনীছড়া থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
না, দিতে হবে না।